আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের এই যে 179 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। 179 পৃষ্ঠায় একটা উদাহরণ অঙ্ক আছে, 3 নম্বর প্রশ্ন বলা আছে টেনের সমান সমান 4/3 হলে এ কোণের সাপেক্ষে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। ত্রিকোণমিতিক অনুপাত মোট 6টা, একটা মান দেওয়া আছে, বাকি পাঁচটা আমাদেরকে বের করতে বলছে। তার জন্য লিখবা কি, শুরুতে দেওয়া আছে টেনের সমান সমান 4/3, এই মানটা প্রশ্নতে হচ্ছে আছে লিখবা। তারপরে বাচ্চারা সমকোণী ত্রিভুজ আঁকবা, এটা সমকোণী ত্রিভুজ। আমাদের এই সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে বলে অতিভুজ, তাহলে ও পি এই ত্রিভুজের অতিভুজ কোণ থাকে ভূমির সাথে, যেখানে সুকোণ তৈরি হয়, এটা তো সমকোণে সুকোণ তৈরি হয় ভূমির সাথে, তাহলে ও এম এসি গিয়া ভূমি আর পি এম এসি কি লম্ব, ঠিক আছে। আর টেনের বাংলা লম্ব বাই ভূমি, লম্ব হবে 4, ভূমি হইব 3, ঠিক আছে। এখন আমরা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য আছে, সেই সূত্র প্রয়োগ করে অঙ্কটার এই অতিভুজটা বের করতে হবে। অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। অতিভুজ কি ওপি স্কোয়ার, লম্ব কত পিএম স্কোয়ার যোগ ভূমি কত ওএম স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা মান বসাবো, ওপি স্কোয়ার সমান সমান এপিএম এর মান 4 বা 4 বসাবা, তারপরে কি স্কোয়ার করবা, প্লাসের প্লাস ওএম মান 3 বা 3 বসাবা, তারপরে স্কোয়ার করবা, ঠিক আছে। খেয়াল করো, সহজে বুঝতে পারবা। ওপি স্কোয়ার 4 স্কোয়ার 16 যোগ 3 স্কোয়ার 9 যোগ করবা, ওপি স্কোয়ার 16 9 25। তারপরে এই যে ওপিটা আছে, ও স্কোয়ারটা আছে, স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে কী আকার যাবে, রুট আকার যাবে। 25 পূর্ণবর্গ সংখ্যা, এই 25-এ বর্গমূল করলে আসবে কত 5 বা 5, ওপি সমান সমান 5, ঠিক আছে। তাহলে আমরা এখন এই যে ওপির মান পেলাম কি অতিভুজ, মানটা চিত্রে বসাবো। দেখো এই যে ওপির মান এই জায়গায় 5 বসাবা, 5 বসাবা। এখন দেখো লম্ব আছে, ভূমি আছে, অতিভুজ আছে, ত্রিকোণমিতিক অনুপাত 6টা, তার ভিতরে একটা মান দেওয়া আছে টেনে, টেনের বিপরীত কটে, টেনের মান যদি 4/3 হয়, কটের মান হবে কি 3/4। দেখো এই যে নিচে করা আছে, সুতরাং কটে সমান সমান 3/4, বাকি থেকে 4টা, আমরা এখন 4টা মান বের করবো। খেয়াল করো, সুতরাং দিয়ে লাগবা সাইনে এ কিন্তু এখানে কোণ, তাহলে সাইনের সমান, সাইনের বাংলা কি লম্ব বাই অতিভুজ, এই চিত্র থেকে সাইন্সে লাগবা, লম্ব কত 4, অতিভুজ কত 5, তাহলে কি 4/5। এখন সাইনের বিপরীত কি, সাইনের বিপরীত কোসেকে, ঠিক আছে, সাইনের বিপরীত কি কোসেক, এ তো কোণ, তাহলে কোসেকের সমান কি হবো 5/4, খালি সাইনের মানটা উল্টে যাবে। কসে ভূমি বাই অতিভুজ, ভূমি 3 অতিভুজ 5, এই যে কসে সমান সমান 3/5, কসের বিপরীত স্যাক, স্যাকে 5/3, খালি মানটা উল্টে যাবে, ঠিক আছে। এখানে অ্যান্সার লিখে দেবা। এই ছিল প্রশ্নের সঠিক উত্তর।
180 পৃষ্ঠার একটা কাজ এবার আমরা সমাধান করব। দেখো দেওয়া আছে এবি সমান সমান 29 সেন্টিমিটার, বিসি সমান সমান 21 সেন্টিমিটার, এবি সি কোণ সমান সমান থিটা। যে কোণ থাকে মাঝখানে এ বি সি কোণ, তাহলে কোণ হবে বি থিটা। এখন আমাদেরকে এই সমকোণ ত্রিভুজের চিত্র আঁকতে হবে। দেখো এই যে এ বি সি কোণ, এখানে কোণ, তাহলে এই কোণের মান কত? এই কোণের মান হচ্ছে থিটা, ঠিক আছে। এ বি সি কোণ, কোণ থাকে মাঝখানে, বি কোণের মান কত? থিটা। এই হচ্ছে সমকোণ সি, তাহলে দেখো বি হইলে এ বি সি, এটা হচ্ছে সমকোণ। এখন দেখো এখানে মান দেওয়া আছে এ বির মান, এই যে এবি কি অতিভুজ দেওয়া আছে কত? 29 সেন্টিমিটার। তারপরে বিসি ভূমি দেওয়া আছে কত? 21 সেন্টিমিটার। এবি মানে কি? আমাদেরকে লম্বটা বের করতে হবে। কার সূত্র? পিথাগোরাসের উপপাদ্য বা সূত্র প্রয়োগ করে সমকোণী ত্রিভুজের। আমরা জানি পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। দেখো এসি তো অতিভুজ কি এবি, তাহলে এবি স্কয়ার সমান সমান লম্ব হচ্ছে কি AC, AC square plus BC square, ঠিক আছে। তারপরে আমরা মান বের করবো কি? লম্বটা বের করব। এজন্য কি যার মানটা বের করবো এসির মানটা, সেজন্য কি এই এসি স্কয়ার প্লাস বিসি স্কয়ারটা আগে নিয়ে আসবা আর এবি স্কয়ার সমান সমান দিয়ে পরে দিয়ে দেবা, ঠিক আছে। আমরা এসি স্কয়ার মান বের করবো, এসি স্কয়ার রেখে দেবো, সমান সমান বসাবা, তারপরে এবি স্কয়ার লিখবা, এখানে বিসি স্কয়ার আছে প্লাস আকারে, সাইড পরিবর্তন করলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তারপরে খেয়াল করো এই যে এসি স্কয়ার রেখে দেবা, সমান সমান দেওয়া এবির মান বসাবা, এবির মান কত? এই যে এবির মান দেওয়া আছে 29, লিখবা 29, উপরে স্কয়ার দিবা, মাইনাস বিসির মান দেওয়া আছে ভূমি 21, 21-এর উপরে স্কয়ার দিবা, এসি স্কয়ার সমান সমান এই 29 স্কয়ার ভাঙ্গা লাগবে কত? 841, মাইনাস দিয়ে দেবা, 21 স্কয়ার হবে কত? 441, ঠিক আছে। এবার বিয়োগ করতে হবে, এসি স্কয়ার সমান সমান এই যে 841 থেকে 441 বিয়োগ করে থাকবে 400, ঠিক আছে, বা 400। এসি সমান সমান রুট ওভার 400। এই যে সমান সমানের পরবর্তী মানে পরে স্কয়ারটা রুট আকার যাবে, 400 পূর্ণবর্গ সংখ্যা। খেয়াল করো, দেখো এই যে 400 বর্গমূল করলে আসবে কি 20 বা 20, সুতরাং এই যে সমান সমান 20। এখন দেখো এই 20 আমরা চিত্রের ভিতরে বসাই দেব। এই যে আমাদের চিত্র আছে সমকোণ ত্রিভুজের, দেখো এই যে এসির মান কত পাইছি আমরা? 20 পাইছি। এখন আমরা এই যে যে মানগুলো দরকার সেগুলো বের করব। দেখো কস স্কয়ার থিটা বলা সাইন স্কয়ার থিটা মান বের করতে বলছে, তাহলে আমাদের কস থিটা আর সাইন থিটার মান বের করতে হবে। সুতরাং কস থিটা, কসের বাংলা কি? ভূমি বাই অতিভুজ, ভূমি 21, অতিভুজ 29। সাইন থিটা, সাইন থিটা বাংলা কি? লম্ব বাই অতিভুজ, লম্ব 20, অতিভুজ 29, ঠিক আছে। যদি মানে না করার জন্য বলছে লিখবা প্রদত্ত রাশি cos square theta minus sine square theta. এই সমীকরণের ভিতরে আমরা এখন কস থিটা আর সাইন থিটার মানটা বসে যোগ বিয়োগ কলঙ্কর হয়ে যাবে। যে কস থিটা উপর থেকে মানটা আছে বসাও, 21/29 স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস, সাইন থিটার মান 20/29 স্কোয়ারের স্কোয়ার। এবার মানগুলো ভাঙ্গায় দাও, স্কোয়ারটা ভাঙ্গাই দিতে হবে। যে 21 স্কোয়ারে 441 আর 29 স্কোয়ারে 841 মাইনাস 20 স্কোয়ারে 400, 29 স্কোয়ারে 841, ঠিক আছে। এখন আমরা লসাগু করবো। দেখো এই দুইটা মান সমান, তাহলে লসাগু দুইটা মিললে একটা বসবে। এবার লসাগু নিয়ম হচ্ছে কি, এটা প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয় ভগ্নাংশ। অঙ্কের বেলা হর থাকে নিচে, লব থাকে উপরে। এই যে লসাগুরে হর দ্বারা ভাগ করতে হবে। প্রথম মানুষ হর কত? 841 দ্বারা এই লসাগু 841 ভাগ করতে হবে। দেখো যখন এই হরে হরে হরের সাথে লসাগু মিললে গেছে, তাহলে উপরে যা থাকে তা বসে যাবে, 441 মাইনাসের মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর কত? 841 দ্বারা এই লসাগুরে ভাগ করতে হবে। দেখো এই যে হর আর লসাগু সমান হয়ে গেছে, তাহলে উপরে লবে যা আছে তা বসে যাবে 400, ঠিক আছে। এবার দেখো বিয়োগ করলে থাকে কত? বিয়োগ করলে থাকে 41। এই যে 441 থেকে 400 বিয়োগ করলে থাকবে 41, নিচে থাকবে 841। এটাই প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকুই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। পরবর্তী দেখার আমন্ত্রণ নিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।